Design Agro Park চলে আসছি এখন। জুম্মা মুবারক সবাইকে। জুম্মা পরেই ডাইরেক্ট Design Agro Park. এটা হলো তো বাইরের শেড, বাইরে খাওয়াচ্ছে গরুগুলো। এই যে গরুটা সুন্দর আছে। Design Agro Park-এর গরুগুলো ভালোই তৈরি হয়েছে, খুব সুন্দর। এই যে দেখেন, এটা ক্রস শাহিওয়াল। এটা চেহারাটা খুব সুন্দর, চেহারা গরুটার পান্ডা চেহারা, দেখছেন পান্ডা চেহারা। এখানে বলদ আছে, এই যে এগুলো হইলো নেপালি বলদ, এই বছর খুব কম। এটা হাসা বলদ, সুন্দর। এই গির। আর ওখানে মহিষ আছে আর একটা পাকড়া আছে। দেখি পাকড়াটা কেমন কি চায়, জিজ্ঞেস করবো হাসান ভাইরে। ভালোই লোকজন আসছে আজকে, ভরপুর পুরা। ওটা দারুণ সুন্দরভাবে দাঁড়ায়, চুটটাও সেই। আর এই যে এটা তো পুরো পিছের পাটটা সাদা, সামনের পাটটা লাল, পাকড়া ক্যাডবেরি আর কি, এটা সুন্দর। আর এগুলো তো হেভি সাইজের মহিষ, জাফরাবাদী নাকি? এটা মনে হয় জাফরাবাদী। হ্যাঁ, এটা জাফরাবাদী, জাফরাবাদী। এটা কি? এটা তো আরো হাইট। এটাও জাফরাবাদী নাকি মুর্রা, বোঝা যাচ্ছে না চেহারা না দেখলে সামনে। এটা মুর্রা। এই যে অ্যালবিনো, দুইটা অ্যালবিনো, ম্যাসিভ তৈরি হয়েছে অ্যালবিনো। অ্যালবিনো স্কুলগুলো দেখেন, পুরো ভিতরে সব দেখা যায়, লোম কম অ্যালবিনোর গায়ে, এটাতে একটু লোম আছে, ম্যাসিভ সাইজ। এই যে ভিতরে Design Agro Park, চলো আমরা ভিতরে যাই দেখি কি অবস্থা Design Agro Park-এর ভিতরে। এটা হলো বাইরের শেড, ভিতরে আরেকটা শেড আছে, আর এই সামনে আরেকটা শেড আছে। চলো সামনের শেডটা ঘুরে আসি প্রথমে Design Agro Park-এর। এটা হলো Design Agro Park-এর আরেকটা শেড। এই শেডে সব দেখতেছি, এই সাইডটা সব ব্ল্যাক।
হাসান ভাই, এই গরুটা কি আপনার ইয়ে করছিল না?
ওইটা আমার কথা দিয়েছিল। হ্যাঁ,
এটা এখনো আছে মাশাআল্লাহ। এটা এখন ওজন হয়েছে কত?
900 কেজি।
900 কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে গরুগুলো।
এটা 850 আছে,
এটা 850, আর পাশেরটা 700।
700, 700, 700।
এগুলো সব 700। মাশাআল্লাহ, এটা তো খুবই সুন্দর হয়েছে, দারুণ দেখতে।
এটা মনে হবে ছোটবেলায় ওই যে লাম্পি হয়েছিল একদম ছোটবেলায়, এই জন্য পশমগুলো লাম্পি হইলে ওইটা রিকভার হয় না, কত ট্রাই করতে হয়, অনেক ট্রাই করছি আমি, কত টাকা জিঙ্ক এটারে খাওয়াইছি, এটা আমার বাচ্চা, মানে হ্যাঁ হিসাব ছাড়া এত পরিমাণ জিঙ্ক খাওয়াইছি। এটাও আমার গাভীর বাচ্চা।
এটা গাভীর বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হলো ভাইয়া ওই যে বিষে আমি কিছু ঘির গাভী আনছিলাম না প্যাকেট, ওই এখনো আছে আমার কাছে বাচ্চা গাভীগুলো আছে, এবং এর মায়ের পরের বাচ্চা এরকম
হ্যাঁ ওগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই শেডের ভিতরে 700-র উপরে আছে।
এটার এমনি লাইভ ওয়েট কত আছে? 700-র উপরে। এটা কেমন চাইতেছেন হাসান ভাই এটার দাম?
দাম তো চাই 7.5 লাখ।
7.5 লাখ। 700-র উপরে আছে গিরের ওজন মাশাআল্লাহ, হাইটও ভালো আছে।
অনেক সুন্দর গরু,
এটা বয়স তাহলে কি 3 বছরের উপরে আপনার কাছে?
4 দাঁত। জি,
4 দাঁত। খুবই সুন্দর গিরটা, ভালো তৈরি হয়েছে, হাইটও ভালো। বাকিগুলো হলো এখানে। ও, এটা তো মুন্ডি মনে হয় নাকি? ডিজাইনের পাকের গরুগুলা কিন্তু হাইট খুব ভালো আর তৈরি হয়েছে খুব ভালো। দেখেন এগুলো ভিডিওতে কি বোঝা যাচ্ছে জানি না, বাট সামনাসামনি খুব সুন্দর। এটাও হইলো টাইগার প্রিন্ট, বাঙালি প্রিন্ট। দেখেন মাথা দেখেন এটার। আর এই যে পাকড়া, আর এটা তো মনে হয় এটা শিং কি রে ভাই, এটা কাঙ্কারাজের মতো শিং। ওই দেখেন করে কি ও, ও করে কি, ওরে চেতাই, ওর একটু চেতাই নাকি, আবার শিংয়ের মধ্যে তেল দিয়ে রাখছে, পুরা তেল তেলা করে রাখছে ওরে। ও, এটা তো হেভি পাকড়া, পুরো বডি সাদা আর কালো পাকড়া, আর এখান দিয়ে একটু লাল, ডিফারেন্ট স্টাইল। এই লাইন আপ পুরো কালো, সব কালো, ব্ল্যাক লাইন আপ। হাসান ভাই, এবারে কি অবস্থা বেচা কেনা আপনাদের?
আল্লাহর রহমতে ভালো, মোটামুটি দেখছি আল্লাহর রহমতে।
ভালো না?
বাকিগুলো তো সেগুলো
এগুলো সোল্ড? যাক মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো সব বেচা হয়ে গেছে, কোরবানির সময় ডেলিভারি হবে। এটা তো হেভি তৈরি হয়েছে, এটা তো অনেক বড়, এটা তো অনেক বড়।
অনেক বড় বড় 850।
এটা কত ওজন? 850। মাশাল্লাহ, এটা অনেক বড়।
এটাও 850, এটাও 850।
এটাও 850। এগুলো সব 850 কেজি।
হ্যাঁ,
এইটা কত কেজি অস্ট্রালটা?
এটা 936 কেজি একটু আগে এটাও সোল্ড।
936 কেজি। মাশাআল্লাহ। একটু এটাও সোল্ড, এগুলো বেচে ফেলছে।
আমাদের ভর্তিগুলো হয়ে যাবে।
চলো আমরা একটু ভুট্টিগুলো দেখি। এই সাইডগুলো তো দেখলাম, ভুট্টিগুলো একটু দেখে আসি ভুট্টি কেমন। এই গরুটা কিন্তু হাসান ভাইরে গতবার ইনজোর করছিল। এই যে এখানে ছোট গরু, এই গরুটা খুব সুন্দর, আরসিসি। আরসিসি। এটা হলো সাদা হাসা, মানে পুরো হাসা না, 50% হয়তো হাসা। আর এটা আরসিসি, এটা খুব সুন্দর। এগুলো ছোট সাইজের গরু,
এখান থেকে তিনটা আছে,
সুন্দর। ও এই পাকড়াটা তো খুব সুন্দর,
এখান থেকে 3-4টা আছে।
এই সাইজের পাকড়া দেখা যায় না। খুবই সুন্দর। হাসান ভাই এটা কি বেচছেন?
না ভাইয়া, 1.5 লাখ টাকা।
এটা কেমন চাইতেছেন দাম? 1.5 লাখ টাকা।
খুব সুন্দর করে।
যাচ্ছে তো না?
হ্যাঁ,
যাচ্ছে। আর ওই যে ওখানে একটা আরসিসি দেখলাম লাল, ওইটা
এটা ভালো।
না না, ওই যে ওই যে ওই যে ওইটা সেকেন্ডটা ওখানে লালটা 2 লাখ।
আপনাকে ঢাকার ব্যক্তি
হ্যাঁ এটা নিলাম, এটা হেভি তৈরি হয়েছে।
আরেক ব্যক্তি দেখেন নাই,
এই যে আরেকটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
চেয়ার আছে। হাসান ভাই, যদি এদিকে গাড়ি আসতে হয় পুরাটা ঘুরে আসতে হবে না?
অনেক ঘুরে আসছে। ওই একদম মেইন রোডে আপনারা যেখান দিয়ে ঢুকছেন ওইটা দিয়ে বাইপাসের দিক দিয়ে ঘুরে, মানে আমি যে কি বিপদে এবার আছি।
মেইন রোড থেকে ওইটা ওই পুরাটা।
গরুগুলো কিন্তু সুন্দর, খুব সুন্দর। আমার এই গরুটা খুব ভালো লাগছে। এটা 1.5 লাখ টাকা চাচ্ছে হাসান ভাই, তো দেখি কি বলা যায়।
বাগানে নিয়ে রেখে বলবে যে বাইরে ইচ্ছা মতো খাবার।
এই গরুটা খুব পছন্দ হয়েছে, দামও বললাম হইতেছে না। হাসান ভাই 1,30,000 টাকা বলে দিছে লাস্ট। খুব সুন্দর। এই যে এখানে দুম্বা আছে, গারল আছে। এই যে দুম্বা, মাশাল্লাহ, এই সুন্দর দুম্বা। এটা একটু উঠাও না মামা, হ্যাঁ এটা উঠাও না। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, গারলও আছে।
শিং ছাড়া গারল আছে একটাও? শিং নাই এরকম আছে একটাও? এইটা না, আরেকটা জোড়া আছে এটার। এটা লোমটা ফালাই দিলে মনে হয় ভালো হইতো নাকি? লোম ফালানো যাবো? এই দুইটা জোড়া, একটা তো ছোট একটা বড়। মাশাআল্লাহ। এই এটা আছে শিং ছাড়া। ও এটা তো দুম্বা, ওটা হলো দুম্বা না? হ্যাঁ এটা দুম্বা। এটা খুব সুন্দর এটা। আর হলো এটা। চলো দিকে যাই।
এটা কি ইয়ের বা বাচ্চা নেই বলে বেলজিয়াম, বর্দে বেলজিয়াম।
এটা আনছি আমি পাবনা থেকে। এখন বেলজিয়াম ফ্রিজিয়ানের ভিতরে কোনো কারণে মদনপুর থেকে।
হ্যাঁ মদনপুরের লিঙ্ক রোডটা এটা নতুন হয়ে গেছে।
ভাইয়া এখান দিয়ে যেতে ওই দিক দিয়ে না, ও উপর দিয়ে উঠবেন।
Design Agro Park আজকে গেট টুগেদার চলতেছে, হেভি খানা দানা। এটা কোন গ্রুপের খানা দানা চলতেছে? Cattle what, cattle lovers zone. ওয়ালাইকুম আসসালাম। আজকে তো হেভি গেট টুগেদার চলতেছে ভাই আপনাদের। ওয়ালাইকুম আসসালাম, সবার সাথে দেখা হয়ে গেল। মাশাল্লাহ, খুব সুন্দর গেট টুগেদার Design Agro Park। ভাই গেট টুগেদার চলতেছে দেখছেন, গরু লাভার্স জোন গ্রুপের গেট টুগেদার।
যান ভাই, ভাই এখান থেকে। জি ভাই, 901।
এই যে Design Agro Park-এর আরেকটা শেড। এখানে দেখে যান না ভাই, এখানে না দেখলে বুঝবেন কেমনি, একটু দেখে যান। ও দেখে ফেলছেন অলরেডি। যে হাসান ভাইয়ের গরুগুলো, এই যে ফ্ল্যাগ বিও তো আছে দেখা যাচ্ছে, এই যে ফ্ল্যাগ বি, ফ্ল্যাগ বি, হাসা, গির সবই আছে, অস্টাল, তারপরে কি বলে দুম্বা, এই যে ম্যাসিভ আরেকটা। ও মাশাল্লাহ, এটা চেহারাটা তো সেই সেই চেহারা, দারুন দারুন। এটা আবার ফ্ল্যাগ বির মধ্যে শিং হয়ে গেছে দেখছেন, ডিফারেন্ট স্টাইলের ফ্ল্যাগ বি।
এই যে আরেকটা গির, ভাই গির দেখলে আমার ভালো লাগে। গিরের উপরে কোনো গরু নাই আমার মনে হয়, মানে আমার কাছে এক একজনের এক এক রকম পছন্দ, বাট আমার গির খুব পছন্দ গরু। গির জাতটা খুব ভালো লাগে। দেখেন এখানে তো অনেক গরু, দেখেন চোখ কেমনে বাই করছে ও। চলেন দেখে যাই। খুব ডেঞ্জারাস জায়গা, ছোট চিপা, মানে দুই সাইডে গরু, মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, আবার খাওয়ারের চারিও লাগানো আছে। এই যে খুব সুন্দর পাকড়া, পাকড়া, হাসা, গির, এগুলো দেখলেই ভালো লাগে। কোনটা দেখাবেন হাসান ভাই বলতেছিলেন 70?
ওই যে খালি দাঁড়া করা, দাঁড়া করা। রশিদ প্যাচ লাগছে নাকি?
আপনার তো প্রচুর গরু ভাই, বোঝা যায় না, ছড়ায় ছিটায় তো অনেক গরু।
আমাদের এখন 1000 গরু।
মাশাল্লাহ, 1000 গরু, ওটা মুখের কথা।
ওই যে 70 ইঞ্চি ফিজিয়ান।
মাশাল্লাহ মাশাল্লাহ, ওটা কি দাঁতছে?
আগামী বছর ইনশাল্লাহ,
মাশাল্লাহ, ওটা তো ম্যাসিভ সাইজ, ওটা তো 1200-1300 কেজি হইতে পারে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার 1200-র উপরে টার্গেট নিয়ে কাজ করতেছে।
ইনশাল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে ইনশাল্লাহ 1200 উপরেই হবে। ওটা যে ফ্রেম, মাই গড।
70 ইঞ্চি।
ওইখানে তো গির গাইও আছে ভাই, এই যে গির গাইগুলা, ও
এগুলোই তো আমাদের অরিজিনাল গির গাইগুলো। সাইফুলের বড় গাবিটা উঠাতে হয়, যে গির গাবিটা, এগুলো এটার বাচ্চা, প্রথম বাচ্চা।
এই যে এই সামনে যে গরুটা, ওটারই বাচ্চা সামনে 700 কেজি হয়ে গেছে।
এটা উঠা, এটা লালটা।
এইগুলা গিরগুলো, গির কিন্তু দুধের জন্য খুব ভালো ভাই।
না ভাই, 1 কেজি হয় না,
1 কেজি হয় না ইন্ডিয়াতে তো দুধ হয় কেমনে?
বুঝতেছি না। আমাদের যা হয় বাচ্চা ছাড়া থাকে, বাচ্চা
এগুলো কি প্রেগনেন্ট? এই লালটা সব প্রেগনেন্ট।
সব প্রেগনেন্ট।
দারুন, দেখেই চলেন।
আরেকটা জিনিস দেখে
মাশাল্লাহ, এটাও তো হেভি হাইট। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে বাচ্চা, এইগুলো সব বাচ্চা,
সব অদাতিল না,
একটাও তাতে নাই। মাশাল্লাহ, ওই যে গাভী বাঘগুলো সামনে, বাচ্চাগুলো পিছে, এগুলো সব ঘরের বাচ্চা। এরকম তো মানে Bangladesh এ কেউ এত গির পয়দা করতে পারে নাই আমার মনে হয়।
নাই নাই,
এটা মানে ডিজাইন এগ্রো পার্কই করতে পারছে একমাত্র। Beautiful beautiful. এগুলো সব সামনের বছর আল্লাহ যদি বাঁচায় রাখে।
সামনের বছর হবে না এগুলো,
সামনের বছর হবে না, আরো 2 বছর তাহলে, 26-এর প্রজেক্ট এগুলা।
2 বছর হবে ইনশাল্লাহ।
এটাই দরকার আসলে, নিজে ঘরের বাচ্চা যদি আপনি উৎপাদন করে রেডি করতে পারেন সবচেয়ে বেস্ট।
বাচ্চা তো সব
এই যে এখানে ছাড়া বাচ্চা, ভালোই লাগতেছে Design Agro Park. তার কারণে প্রচুর গরু হাসান ভাইয়ের, দুইটা শেড আলাদা আলাদা জায়গায়, কাছাকাছি হেঁটেই দেখা যায়।
চলেন বাইরে এখান থেকে। আজকে আবার গেট টুগেদারও দেখলাম অনেকদিন পরে, কোন একটা ফেসবুক গ্রুপের গেট টুগেদার Design Agro Park-এ। মারিস না, মারিস না, এমন করস কেন? এমন করতেছ কেন তুই? সেইটা মেয়েটা তো ফায়ার, সেইটা ফায়ার। ও, এই পাকড়াটা খুব সুন্দর, এটা খুব সুন্দর, হেভি
এই যে গরুটা ফাইন ভাই, কি গরু, সুন্দর গরুটা।
ফাইম।
915 কত আছে?
প্রচুর গরু, অভাব নেই। আজকে প্রচুর লোক আসছে ঘুরতে। 510 কেজি এটা।